ইসরায়েলের হাতে অপদস্থ সৌদি আরব, পশ্চিম তীরে দেশটিকে করতে দেবে না বৈঠক। সৌদি আরবকে প্রকাশ্যে অপদস্থ করল ইসরায়েল। ফিলিস্তিনের মাটিতে বৈঠক করতে আসা সৌদি নেতৃত্বাধীন আরব মন্ত্রীদের রীতিমতো নিষিদ্ধ করে দিল তেলআবিব। আর এর মাধ্যমে মধ্যপ্রাচ্যে ফের নতুন উত্তেজনার বিস্ফোরণ ঘটেছে। কি ঘটছে রামাল্লায়? কেন এত ভয় পাচ্ছে দখলদার ইসরায়েল? পুরো চিত্র জানতে চোখ রাখুন এই প্রতিবেদনে। রোববার ফিলিস্তিনের রামাল্লায় এক ঐতিহাসিক বৈঠকের কথা ছিল। সৌদি আরবের নেতৃত্বে যেখানে জড়ো হওয়ার কথা ছিল কাতার, মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীদের। এই বৈঠকে সভাপতিত্ব করতেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। উদ্দেশ্য ছিল একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের বাস্তবায়ন প্রক্রিয়াকে গতি দেওয়া। কিন্তু ঠিক সেখানেই বাধা হয়ে দাঁড়ালো ইসরায়েল। এক ইসরায়েলি কর্মকর্তা স্পষ্ট জানিয়ে দিলেন, এই বৈঠক হতে দেওয়া হবে না, কারণ তাদের দাবি এটা ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি। ইসরায়েলের ভাষায় এই বৈঠকের মাধ্যমে ফিলিস্তিনি নেতা মাহমুদ আব্বাস একটি স্বাধীন রাষ্ট্র গঠনের বার্তা ছড়িয়ে দিতে পারেন, আর সেটাই তারা রুখে দিতে চান। আর এখানেই আসে সবচেয়ে নাটকীয় তথ্য। পশ্চিম তীর যেহেতু এখন ইসরায়েলের দখলে, সেখানে প্রবেশের জন্য আরব মন্ত্রীদের ইসরায়েলের অনুমতি দরকার। মানে ফিলিস্তিনের ভেতর ঢুকতেও সৌদি মন্ত্রীকে পাস নিতে হয় দখলদারদের কাছ থেকে। টাইমস অব ইসরায়েলের তথ্য বলছে, যদি সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান এই বৈঠকে যোগ দিতেন, তাহলে এটি হয়তো ১৯৬৭ সালের পর পশ্চিম তীরে কোনো সৌদি মন্ত্রীর প্রথম সফর। কিন্তু নেতানিয়াহু সরকার একেবারে স্পষ্ট, তারা সেই ইতিহাস গড়তে দেবে না। এমনকি জানা গেছে, জর্ডান থেকে আরব মন্ত্রীরা হেলিকপ্টারে রামাল্লায় ঢোকার প্রস্তুতি নিচ্ছিলেন। সবকিছুই প্রস্তুত ছিল, কিন্তু শেষ মুহূর্তে ইসরায়েলের মন্ত্রিসভার কক্ষে ঘটে গেল নাটকীয় সিদ্ধান্ত। প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে নেতানিয়াহু জানিয়ে দিলেন, এই বৈঠকে নো এন্ট্রি। এখন প্রশ্ন, ইসরায়েল যদি আরব মন্ত্রীদের ঢুকতেই না দেয়, তাহলে কি হবে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক সম্পর্কের ভবিষ্যৎ? সৌদি, কাতার, মিশর, তুরস্ক এতগুলো দেশ কি চুপ করে থাকবে? একটা সময় ছিল সৌদি আরব যখন কথা বলতো গোটা অঞ্চল থমকে যেত, কিন্তু এখন ইসরায়েল প্রকাশ্যে সেই সৌদিকে অপমান করছে আর বিশ্ব দেখছে নীরবে। এই ঘটনা শুধু এক বৈঠক বন্ধ হওয়ার গল্প নয়, এটা মধ্যপ্রাচ্যের শক্তি ভারসাম্য বদলে যাওয়ার সংকেত। ফিলিস্তিনের দিকে যে নজর তা শুধু আবেগ নয়, এটা এখন রাজনৈতিক লড়াইয়ের কেন্দ্রে। আর এই সংঘাত থামার নয়, বরং আরও বড় বিস্ফোরণের দিকে এগোচ্ছে বলে আশঙ্কা বিশ্লেষকদের। আপনার কি মনে হয়, ইসরায়েল এবার সীমা ছাড়িয়ে যাচ্ছে? সৌদি কি চুপ করে থাকবে? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লাগে, শেয়ার করুন সবার সঙ্গে। সামনে এমন আরও ভয়ঙ্কর সত্য নিয়ে আসছি। সাবস্ক্রাইব করুন এবং চোখ রাখুন আমাদের চ্যানেলে।